এই তামার পত্রের সম্পূর্ণ বৃত্তান্ত লিখে দিলাম।
হ্যাঁ
তুমি যেখানে বিপদে পড়বে তামার পত্রটা বাহির করে দিলে তুমি বিপদ থেকে উদ্ধার চলে আসবে।
আচ্ছা ঠিক আছে, আমি সালাম বলি বাবজি।
শোনো, যাবার এক কথা বলি, আমার তো কোনো সন্ধ্যা নাই, এই রাজ্যের কি গতি হবে?
কি কথা? আজ দেখে এই রাজ্যের ভার সম্পূর্ণ আমার উপরে তো আমি লিখছি বাবজি।
বেশ, আমার তিন কাল কাছে এক কাল বাস হবে করে
এক কাল বাসে এই রাজ্যে পরিচালিত আমি করবো বাবজি।
তাই তোমার একটি মায়ের দায়ের লাড়ি দেখে রেখো, আর এই রাজ্যটা ভালো করে দেখাশোনা করবে, কেমন?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমি সালাম বলি বাবজি।
আল্লাহ সালাম। আজকাল আজকাল মাখিলে ওই বনের মাঝে উপর হলো।
মাগো, আজ তোমাকে কোন বনে বনচারী করেছিল মা?
হ্যাঁ বাবা। আরে বাবা, আমাকে সে এই বনেই বনচারী করেছে রে বাবা।
বলো মা। এই বনে তোমাকে বনচারী করছে মা?
হ্যাঁ বাবা,
আজ দেখো মা, এই বনে আজ তোমাকে একটি তাল পাতার ঘর করে দিয়ে যাচ্ছি মা।
তাল পাতা।
এই ঘরের ভিতর থাকবে তুমি। সেই লক্ষ্মীনার বাজার যায়া একটা তাজি ঘোড়া কিনে আনবো এক্ষুন দিয়ে। আমি না আশাকালেন মা, তুমি এই ঘরের ভিতর থেকে বাড়াবে না মা।
ঠিক আছে রে বাবা, আমি এখানেই থাকবো।
ওই তাল পাতার কুঠি করে দিল, তাল পাতার কুঠির মধ্যে থাকলো আজকাল। ওই জঙ্গলার কিনারটা সুতির মিস্ত্রির বাড়ি গেল, সুতির মিস্ত্রির বাড়িটা উপর হলো।
এ দাদা সুতির মিস্ত্রি,
কিরে শালা রামলাল,
এ নমস্কার নমস্কার দাদা।
আধাত আধাত। কি
আজ আমি তোমার বাড়িতে আইছি, আমি একটা কঠিন বিপদে পড়ে আইছি দাদা।
কি এমন বিপদ?
আজ তোমাদের বাড়িতে একটি কাষ্টের কোনো ঘোড়া আছে দাদা?
এ আছে আছে আছে, এ খেতরের মেলা করে একটা ঘোড়া বেঁচেছে, একটা ঘোড়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি দাদা
এইটু কাজ কাম করছি, তাই ঘোড়াটা সামান্য কিছু কিনছি, সাজ গাছ একটা ফিনিশিং।
কি কাজ কাম করছো দাদা? হ্যাঁ ও আচ্ছা আচ্ছা আচ্ছা, শালাও।
সিগারেট খাওয়ার টাইমে এসে ভাই দিতে বাপু, খালা কামের টাইমে আসে, যখন বেকার থাকবো আসবিনি, সিগারেট খাট দেখলে আসবে না বাবু। দাও একটা বেললে হোক, আরে গন্ধ হোক, তোমাদের গন্ধ বেলে গেছে বলবেন যে সেগুলো ভালো দুধ বেশি হোক।
বড় বড় দুধ গরু
হ্যাঁ
ও দাদা দেন চাবুক কো চাবুক।
বলো। আরে চাবুক দেবো, আমাকে টাকা দে, টাকা না দিলে চাবুক হবে না।
চাবুক দিতে টেকা লাগবে, ঘোড়ার কাম নাই, চাবুকের দাম আছে।
দাদা একা আছে নাকি দেখি আগে।
এই যে চাবুক, টাকা না দিলে হবে না রে শালা, ভেকর ভেকর করিস না, এখান থেকে চলে যা।
হ্যাঁ, 1000-এ হবে না।
আরে 1400 টাকা দিছিলেন, 1400।
আরে 1400
আরে 1000 টাকার লোট ওটা চলবে না।
তাহলে আমি ঘোড়া থাক,
ওই তো রঙের দামি দেন।
এই একটা গাছের দাম কত টাকা জানিস?
দেখি 400 টাকা দেন তো একটা, আপনি দেন আমি মিলে তুলে দিই, নাহলে ঘোড়া তো দিবেন।
আর ঘোড়া ছাড়া কাজও হবে না।
আর ঘোড়া ছাড়া কোনো কাজ হবে না। শেষ টাইমে আসে।
আর ঘোড়ার গোলার যে নিকলেস আছে শুকনো।
হ্যাঁ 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 দাদা, এই 20 রুপিয়া দিলাম, 20 রুপিয়া, 20 রুপিয়া।
হ্যাঁ, এবার তোকে চাবুক দিয়ে গা।
ওই কাটে ঘোড়া কিনে মা জনের কাছে বন্ধ হলো।
আমি সালাম করি মা।
আল্লাহ সালাম। আরে বাবা তুই এসেছিস বাবা?
আরো বাচ্চার বেগমেরা
হ্যাঁ মা, দেখো তো ঘোড়াটা কেমন হয়েছে।
আরে বাবা ভালোই হয়েছে।
তোমরা দুপুর টাইম হলো, ওই চান করে আসা যাও।
তো ওই ঘোড়াতে কি হবে বাবা?
আজ এখানে বসে থাকবে তুমি, সে ক্ষীণ নদীর সাগর থেকে ঘোড়াটা ঝাঁপানবো এক্ষুনি আমি।
আচ্ছা স্বামী।
কেন বাবা?
হ্যাঁ, কারণ আছে মা, তুমি এখানে বসে থাকো মা।
তোরা কে কে যাবি আইলো যমুনাতে যাইলো জলকে, যমুনার জল বড় ঠান্ডা। তোরা কে কে যাবি আইলো যমুনাতে যাইলো জল, ওই যমুনার কালো জলে স্নান করিতে ভালো লাগে,
ওই যমুনার কালো জলে
স্নান করিতে ভালো লাগে। তার সাথে আমার মনটা কে যাবি আইলো যমুনাতে যাইলো জল, যমুনার জল বড় ঠান্ডা। তোরা কে কে যাবি আইলো যমুনাতে যাইলো, যমুনার জল বড় ঠান্ডা।
আর কাষ্টের ঘোড়া পানি প্রিয়, পানি প্রিয়, কাঠের ঘোড়া পানি প্রিয়,
বাবা 20 টাকা দিয়ে 10 টাকা।
এই ছেলে,
ধুক ধুক ধুক্কা, নদীর পানি শুক্কা, পানি খাবু। হ্যাঁ, চিহি চিহি
ওই ছেলে,
চিহি।
এই ছেলে, ঘাট থেকে যাও,
ওই ঘাটতে নেই, ঘাটতে নগর চলে যাও।
কেন?
আবার শেষ করবো।
আমাদের এখানে ঘাট, তোমার বাসা কোথায়, বাড়ি কোথায়?
হ্যাঁ,
তোমার এখানে এসে বেসালের মধ্যে ঘোড়া নামা দেয়া, এই ঘোড়ায় দেখবা দই মাখন করছে, আমরা গা গোসল দেবো না।
চিহি চিহি, কাঠের ঘোড়া পানি প্রিয়, চিহি।
ওই ছেলে, এ তো আয় সহায় এ তো বহু দিনের কথা, এক যুগ 12 বছর আগের কথা।
এই কাঠের ঘরে কখনো পানি খাই? বলো। হ্যাঁ
তবে এই যে বলছে ছেড়া, এই ছেলে তো এই কাঠের ঘোড়া পানি খা ঢয়ে ঢয়ে। এই ছেলে, ওই ছেলে কাঠ মানে এই কাঠের ঘোড়া কোনো পানি খা,
এই মানুষ কোনোদিন কাটবি আর?
ও বোন কলজের মধ্যে পা ঢুকে দিচ্ছে।
খাবো মারলে একটা
কি করবো বোন?
কলির মধ্যে পাবো দিছ।
বুকের মধ্যে পা ভরে দিচ্ছে।
ও
কি করে জানলো তোমাকে তো থাবা মারতে পারবো না, কিন্তু মারতে পারবো।
সারা যাবে।
শুনে এই কথা বাচ্চাটা বলবা।
চলো যাই বলে আসি আমার ভাতারকে।
আমি সালাম বলি বাচ্চা মোল্লা।
আল্লাহ সালাম। আরো বেগম, তোমার ভেজা কাপড়ে এই অবস্থায়।
আমি সালাম বলি স্বামী।
আজ দেখেন আমরা কহর ধরে গেছিলাম, গা গোসল ধরছি, কোথার থেকে একটা চেংটা ছোঁড়া এসে এই কাষ্ঠের ঘোড়া দিয়ে কি নদীর সাগরে ঘুলা কৈথল করে ফেলেছে।
হ্যাঁ
আর করছে কাঠের ঘোড়া ঢোয়ে ঢোয়ে পানি পিও পিও পিও, কাঠের ঘোড়া ঢোয়ে ঢোয়ে পানি পিও।
হ্যাঁ, তোমরা কি বললে?
আমরা বলি এই ছেলে, এই কাঠের ঘোড়া কোনো পানি পেয়ে?
হ্যাঁ, সে কি বলছে?
তখন ছেলে বলছে মানুষ কোনদিন কাটবে?
অবশ্যই রহস্য আছে, দেখাতে পারবে?
অবশ্যই হ্যাঁ চলে।
এই যে ছেলে, আল্লাহ সালাম।
সালাম বলে হাজার।
তোমার পরিচয়, যখন পরিচয় চাইলো তামার পত্র বাহির করে দিল।
এই যে আমার পরিচয়।
ওই তামার পত্র লেগেছে শাম শহর শাহকন্দার বাচ্চা। এই সন্তানকে বিবি কুসুম দুধ পরীক্ষা করে পেয়েছে, তাই সয় সম্মানে এই বিবি কুসুমের সঙ্গে এই আশকানকে পাঠালাম। এটা আপনার সন্তান, একে সয় সম্মানে মায়ের বেটাকে সয় সম্মানে আপনি ঘরে তুলে নেবেন। তিতি শাম শহরের শাহকন্দার বাচ্চা। বাবা, তোমার নাম আশকান, তোমার মা কোথায় আছে?
বলেন বাবজি। হ্যাঁ, আমার নাম সেজার আশকান মাদার। আজ এক যুগ 12 বছর আগে আমার মাকে বনে বনচারী করেছিলেন।
এখন সিট
আজ আমার মাকে সে আমি ওই বনেই বসতি বাবজি।
তুমি লোকজন দিয়ে দিয়ে তোমার মাকে নিয়ে মহলে আসো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি সালাম বলি বাবজি।
চাচা সোনার মা না।
আল্লাহ সালাম। লোকজন।